একসঙ্গে তিনশো থেকে সাড়ে তিনশো ভুট্টা এই হাঁড়িটির মাধ্যমে আপনারা একটি ব্যাচেই তৈরি করতে পারবেন। এবং কমপ্লিট যে বডি দেখতে পাচ্ছেন এটি কিন্তু S S three zero four গ্রেডের মেটেরিয়াল দিয়ে তৈরি। এটি আপনারা গ্যাস এবং ব্যাটারির সাহায্যে যেহেতু চালাতে পারবেন, তাই আপনারা এই মেশিনটি নিয়ে যেখানে ইচ্ছা ঘুরতে পারবেন। এই সময়টাই কিন্তু বিভিন্ন রকম মুখরোচক খাবারের চাহিদা প্রচুর থাকে, তাই আপনারা যারা এই সময় একটি পার্ট টাইম বা ফুল টাইম ব্যবসার কথা ভাবছেন এবং অল্প পুঁজির মধ্যে একটি পার্ট টাইম বা ফুল টাইম ব্যবসার কথা আপনারা চিন্তা করছেন, তাদেরকে বলবো আপনারা কিন্তু এই সময়ে এই popcorn বা ভুট্টা ভাজার ব্যবসা করতে পারেন এইরকম একটি গ্যাস এবং ব্যাটারি সিস্টেম মেশিন নিয়ে। এই যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে, এটি আছে total completely S S three zero four গ্রেডের মেটেরিয়াল এবং এই মেশিনটি আপনারা গ্যাস এবং ব্যাটারির মাধ্যমে চালাতে পারবেন। মেশিনটির মধ্যে এই যে হাঁড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি আছে তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম ভুট্টা আপনারা এই হাঁড়িটির মাধ্যমে একেবারে ভাজতে পারবেন। দেখুন, এটিতে জাস্ট আপনারা এখানে ভুট্টা দিয়ে দেবেন, আর এখানে আছে দুটি জায়গা। এই যে দেখতে পাচ্ছেন এই যে পাইপটি, এটি আপনারা গ্যাস সাপ্লাই দেবেন এবং এটা এটির মধ্যে আপনারা ব্যাটারি দেবেন। ব্যাস, এখানেই কিন্তু আপনাদের কাজ হয়ে যাবে। এরপরে আপনারা দেখুন এখানে দুটি সুইচ আছে, একটি আছে লাইট অন অফ সুইচ এবং আরেকটি আছে মোটর অন অফ সুইচ। তো আপনার যদি লাইট লাগে তাহলে আপনারা লাইট বা মিউজিক লাগাতে পারেন, অথবা না লাগলে আপনারা এটি খুলে রাখতে পারেন। এবং এটি আছে মোটর সুইচ। আপনারা দেখুন এই জায়গাতে আপনারা ভুট্টা দেবেন, তারপরে এই যে সুইচটি দেখতে পাচ্ছেন মোটর সুইচ, মোটর সুইচটি অন করবেন। দেখুন এরপরে কিন্তু এখানে ভুট্টা রেডি হয়ে যাবে একদম। আপনারা এখানে ভুট্টা দেবেন, গ্যাস লাইনে এখানে গ্যাসের কানেকশান দিয়ে দেবেন। এইভাবে জাস্ট ফার্স্ট স্টার্টিংটা আপনাদের চার পাঁচ মিনিট লাগবে, তারপরে কিন্তু আপনারা দুই থেকে তিন মিনিটে একটা ব্যাচে ভুট্টা আপনারা রেডি করে নিতে পারবেন। রেডি হয়ে যাবার পরে আপনারা জাস্ট এই সুইচটি বন্ধ করে দেবেন। সুইচটি বন্ধ করে দিয়ে এই যে জায়গাটা দেখুন, এটিকে জাস্ট ধরবেন, ধরে জাস্ট এইভাবে করলেই কিন্তু এটি এখানে উল্টে যাবে। দেখুন এখানে আপনারা রেখে দিতে পারবেন। আবার এটিকে দেখুন, এটি আবার আগের জায়গায়, আবার আপনারা এটিকে তুলে দিলে কিন্তু দেখুন এই এটি আবার আগের জায়গায় চলে এলো। আপনারা এটিকে আবার আগের মতো রেখে দিতে পারবেন। আবার আপনারা এখানে ভুট্টা দিয়ে দেবেন, সেম গ্যাসের সাপ্লাই দেবেন, এই সুইচটি অন করবেন, মোটর সুইচ, আবার এখানে ভুট্টা ভাজা হয়ে যাবে। সেম অ্যাজ রিপিট হবে, আপনাদের ভুট্টাটি আবার নিচে রেখে দেবেন এবং প্যাকেট করে আপনারা বা হাতে হাতে কাস্টমারকে সাপ্লাই দিতে পারবেন। এবং বন্ধুরা, এই সময় কিন্তু বিভিন্ন রকম অনুষ্ঠানের মৌসুম এটি, তাই আপনারা যদি এই সময়ে এই ভুট্টা ভাজা বা popcorn ভাজার ব্যবসা করতে চান, তাহলে কিন্তু আপনারা এইরকম একটি গ্যাস ব্যাটারি সিস্টেম মেশিন নিয়ে ব্যবসা করতে পারেন। এছাড়াও ইলেকট্রিক মেশিনও কিন্তু হয়, কিন্তু ইলেকট্রিক মেশিনে কি হয় না, ইলেকট্রিক মেশিনে আপনাদেরকে কোনো একটি দোকান বা একটি নির্দিষ্ট একটি জায়গাতেই ব্যবসা করতে হবে, যেহেতু ইলেকট্রিকে চলে। কিন্তু এই মেশিনটি যেহেতু আপনারা গ্যাস এবং ব্যাটারির সাহায্যে চালাতে পারছেন, তাই আপনারা কিন্তু কোনো অনুষ্ঠান ছাড়াও পাড়ায় পাড়ায়, এরিয়ায়, রাস্তায় ঘুরে ঘুরেও কিন্তু popcorn ব্যবসা করতে পারবেন এই মেশিনটির সাহায্যে। কমপ্লিট সেটিং করা আছে দেখুন, একটি সুন্দর স্টিলের ফ্রেমের মধ্যে একদম সমস্ত কিছু, ওভেন, মোটর, এখানে যে দেখতে পাচ্ছেন বাক্স, এই বাক্সের মধ্যে মোটর সিস্টেম করা আছে এবং আর যে সমস্ত জিনিসগুলি আছে সমস্ত কিন্তু কিন্তু সমস্ত কিছু কিন্তু এই বাক্সের মধ্যেই আছে। এবং এই মেশিনটি total complete S S three zero four গ্রেডের মেটেরিয়াল দিয়ে তৈরি। আপনাদেরকে আরও একবার দেখিয়ে দিচ্ছি। এখানে দুটি সুইচ আছে, একটি আছে ব্যাটারি থেকে লাইন এসে আপনাদের মোটর অন অফ সুইচ, আরেকটি আছে মিউজিক এবং লাইট অন অফ সুইচ। এবং এই হচ্ছে মেশিনের মেকানিজম। আপনারা এই হ্যান্ডেলটি জাস্ট এইভাবে করেই কিন্তু এই মেশিনটিকে দেখুন এইভাবে টিল্ট করতে পারবেন এবং এর মধ্যে ভেজে নেওয়া ভুট্টাকে আপনারা এই নিচে রেখে দিতে পারবেন এবং তারপরে আবার আগের অবস্থায় নিয়ে যাওয়ার জন্য আপনারা জাস্ট এটিকে এইভাবে তুলে এইভাবে দিয়ে দিলেই কিন্তু এটি আবার আগের অবস্থায় চলে আসবে। এবং দেখুন নিচে কিন্তু এখানে কিছু হোল করা আছে, কারণ আপনারা যে তেল দিয়ে ভুট্টা ভাজবেন সেই ভুট্টার মধ্যে যদি কোনো এক্সট্রা তেল থেকে যায় তাহলে সেই তেলটি কিন্তু এইখান থেকে নিয়ে গিয়ে দেখুন এই যে ড্রয়ার আছে, এই ড্রয়ারের মধ্যে গিয়ে জমা পড়বে এবং আপনারা সেই তেলটি আবার রিইউজ করতে পারবেন, যাতে আপনাদের এই ভুট্টা ভাজার যে কস্টিং, ভুট্টা ভাজার যে খরচ, সেই খরচটা আপনারা একদম মিনিমাম খরচে করতে পারেন। সেই জন্য কিন্তু এই সিস্টেমটি করা আছে। একবার আপনাদেরকে মেশিনটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে একটি রেগুলেটর আছে যেখান থেকে আপনারা গ্যাস কম বেশি করতে পারবেন। এছাড়াও আপনাদের গ্যাসের সিলিন্ডারেও কিন্তু রেগুলেটর থাকে যেখান থেকে আপনারা গ্যাস কম বেশি করতে পারবেন। এবং এই হচ্ছে ব্যাটারি, দেখুন এইরকম একটি ব্যাটারির সঙ্গে আপনারা কানেক্ট করে দেবেন। বারো ভোল্টের যে কোনো বারো ভোল্টের আট অ্যাম্পিয়ার, দশ অ্যাম্পিয়ার, বারো অ্যাম্পিয়ার, চোদ্দো অ্যাম্পিয়ার ব্যাটারি নিয়ে আপনারা কিন্তু এই মেশিনটি চালাতে পারবেন। সাথে একটি গ্যাস সিলিন্ডার রেখে দেবেন, ছোট্ট গ্যাস সিলিন্ডার, তাহলেই কিন্তু আপনারা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে বা মেলা, বিভিন্ন অনুষ্ঠানে popcorn আপনারা বিক্রি করতে পারবেন। এবং বন্ধুরা একদম অল্প প্রাইসেই কিন্তু আপনারা এই পপকর্নের ব্যবসা করতে পারেন। আপনাদের কোনো একটি কাজের পাশাপাশি বা আপনাদের কোনো একটি আরও অন্য অন্য ব্যবসার পাশাপাশিও কিন্তু আপনারা এই ব্যবসা করতে পারেন, অথবা আপনারা ফুল টাইম কেবলমাত্র এই ব্যবসাই যদি চান করতে তাহলেও কিন্তু করতে পারেন। এবং আপনারা সবাই জানেন আমাদের গ্রামে গঞ্জে বিভিন্ন পাড়ায় মহল্লায় বা রাস্তায় কিন্তু মুখরোচক খাবার হিসাবে পপকর্নের চাহিদা কিন্তু প্রচুর। তাই আপনারাও যদি এরকম পপকর্নের ব্যবসা করতে চান তাহলে এই মেশিন নিয়ে আপনারা পপকর্নের ব্যবসা করতে পারেন। এবং আপনারা যদি আরও ডিটেলসে মেশিন সম্বন্ধে ভালো করে জানতে চান তাহলে এই ভিডিওতে যে নম্বর আছে এই নম্বরে যোগাযোগ করে এই মেশিন সম্বন্ধে আপনারা আরও ভালো করে জানুন। আগে মেশিন সম্বন্ধে ভালো করে জানুন, মেশিন কিভাবে চালাতে হয় আপনারা এখানে এসে সেটিও প্রশিক্ষণ নিন, তারপরে আপনারা মেশিন পারচেস করুন এবং আপনাদের একটি ব্যবসা শুরু করুন এবং সেটিকে আগে বাড়িয়ে নিয়ে যান। আপনারা মেশিনটি পারচেস করতে হলে ভিডিওতে দেওয়া নম্বরে কল করুন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন। বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।